প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবন ও গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা একটু জোরে বলতে হবে আপু।
কেমন আছেন?
নাম কি আপনার?
আমার নাম রেশমা।
রেশমা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মায়ে রাখছে।
আপনার মা রাখছে। মা বাবা আছে?
বাবা নাই, মা আছে, মা অসুস্থ।
ভাই বোন আছে?
জি, আমরা ৪ বোন।
বড় কি আপনি?
না, বিয়ে হয়ে গেছে সবার।
আপনার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, যৌতুকের জন্য মারামারি করে, অত্যাচার করে। সেজন্য আমি এখন মায়ের কাছে থাকি।
ছাড়াছাড়ি হয়ে গেছে স্বামীর সাথে?
জি, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নাই।
কি কাজ করেন আপনি?
আমি যে মাদ্রাসায় রান্না বাড়া করতাম, কিন্তু এখন আর মাদ্রাসায় রান্না বাড়া করি না, মাদ্রাসা মানে বন্ধ হয়ে গেছে। এখন যে সেলাই কাজ করতাম, একটা মেশিন ছিল, মেশিনটা বিক্রি করে মারে চিকিৎসা করছে। এখন আর মেশিনও নাই।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসছেন বোন?
একটু পারছি, কেউ যদি আমার একটু সহযোগিতা করে, সাহায্য করে, তার পাশাপাশি যদি ভালো লাগে, তাহলে যদি ভালো হয়, আমার কষ্ট দেখে আমাকে কেউ বিয়ে করে, সেজন্য।
কত বছর সংসার করছেন আপনি?
১ বছর।
এক বছর। তো এক বছরের মাঝখানে ছাড়াছাড়ি হয়ে গেছে। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
জি, বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে রেশমা, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব।
তার যদি বয়স 70-80 বা 60 হয়?
হ্যাঁ, না, আমি যদি সুখে থাকি, আমাকে যদি ভাত খাবার দিয়ে সুখে রাখতে পারে, তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তার যদি বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা রাইখা যদি আমাকে রাখতে পারে বউ বাচ্চার পাশাপাশি, সেটা আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া কোন পর্যন্ত করছেন?
লেখাপড়া 8 পর্যন্ত করছি।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, কোরআন শরীফ পারি, নামাজ পারি, ইনশাল্লাহ সব পারি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পারি।
তারপর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি যশোর। আমার একটা মোবাইল আছে, মোবাইলের টাচ নষ্ট।
যশোর।
যদি কেউ মতো কথা বলে তাহলে মোবাইলটা ঠিক করে দিয়ে তারপর আমার সাথে কথা বলতে পারবে।
তো প্রিয় দর্শক, এই রেশমা আপুর কথাগুলো শুনলেন। রেশমা আপু গৃহস্থ ঘরের মেয়ে, দেশের বাড়ি যশোর। এক বছর আগে বিয়ে হয়েছিল, হাজবেন্ড ভালো না, ছাড়াছাড়ি হয়ে গেছে, খুব কষ্টের মধ্যে আছে। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে 01876946904। নাম্বারটা আমি আবারও বলছি, 01876946904। এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।